নমস্কার বন্ধুরা, Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে আমরা এসেছি সাতবেরিয়া রোডের ওপর যে ব্রিজটি তৈরি হচ্ছে সেটি দেখাতে এবং তার ঠিক কতটি অগ্রগতি হলো, মাতৃধাম আবাসস্থলের পিছনে কতটি কাজ হলো, এই সমস্ত বিষয়গুলি আপনাদের সামনে দেখাবো। চলুন। এই যে পাইপ লাইন বসানো হচ্ছে সেই কথাই বলছিলাম, এটি মাতৃধাম আবাসস্থলের পিছনে এবং ঠিক যে সাতবেরিয়া রোড গেছে, সাতবেরিয়া রোডের সামনের দিকে এবং এদিকে একটি কিন্তু ন্যাশনাল হাইওয়ে যাবে এবং তার কাজও কিন্তু শুরু হবে খুব শীঘ্রই। এই দেখুন লাইন, তেল লাইন, তেলের যে নিয়ে যাওয়ার জন্য যে পাইপ লাইন সেটি কিন্তু এখানে বসানোর কাজ চলছে। এখানে সমস্ত স্ট্রাকচারগুলি রাখা আছে এবং এখানে লরিগুলি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। মাতৃধাম যে আবাসস্থল ঠিক তার পিছনে আছি। এখানে যে পাইলিং ক্যাপ তৈরির কাজ চলছে। আপনারা জানেন যে জয়রামবাটি থেকে কামারপুকুর পর্যন্ত মোট 9টি মেজর ব্রিজ হবে। আরেকটি মেজর ব্রিজ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, কেননা এই জায়গাগুলি খুবই নিচু। এখানেও দুদিকে মোট 12টি করে 24টি পিলারের যে পাইলিং ক্যাপ সেটি তৈরি করার কাজ চলছে এবং সেই দৃশ্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে। ঠিক মাতৃধাম যে আবাসস্থল আছে সেই মাতৃধাম আবাসস্থলের পিছনে এখানে দেখতে পাচ্ছেন। দেখুন ক্রেনের সাহায্যে সমস্ত মাল তোলা হচ্ছে এবং এই ট্রাক্টরে করে মাল নিয়ে যাওয়া হচ্ছে যেখানে যা কাজ হবে সেই কাজের জায়গায়। আমরা আছি ঠিক মাতৃধাম যে আবাসস্থল আছে তার পিছনে এবং এই যে স্ট্রাকচারগুলি রডের বাঁধা আছে এগুলি কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। যেমন ভূতির খালের ওখানে পাইলিং হচ্ছে, যে সমস্ত জায়গায় পাইলিং হচ্ছে সমস্ত কাজ কিন্তু এখানে হচ্ছে এবং এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে জিনিসপত্রগুলি। আপনারা দেখছেন এখানে বিভিন্ন সাইজের যে লোহা রড সেগুলি রাখা আছে এবং এটি ঠিক সাতবেরিয়া রোডের গায়েই এখানে একটি পয়েন্ট করা হয়েছে, যে পয়েন্ট থেকে সমস্ত স্ট্রাকচারগুলি বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে। যেমন দেখিয়েছিলাম যে ভূতির খালের ওখানে নিয়ে গিয়ে নামানো হচ্ছে সেই গোল স্ট্রাকচারগুলি, সেইভাবেই এখানে ট্রাকে লোড করা হচ্ছে। আমরা দাঁড়িয়ে আছি সাতবেরিয়া রোডের ওপর। সাতবেরিয়া রোডের ওপর একটি মেজর ব্রিজ হচ্ছে, যেটি আপনাদের আগেই বলেছি যে মোট 9টি মেজর ব্রিজ হবে। সেই 9টি মেজর ব্রিজের মধ্যে এটি অন্যতম একটি মেজর ব্রিজ এবং রাস্তাটিকে, সাতবেরিয়া রোডের রাস্তাটিকে এদিক দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে এবং এখানে ব্রিজটি হয়ে গেলে তারপর এদিকে রাস্তাটি হবে। আগেই দেখিয়েছিলাম যে এই জায়গাটি কিন্তু ঢালাই দেওয়া হয়নি, ওইখান থেকে যে ঢালাই দেওয়া হয়েছিল সেইটা হচ্ছে ওইখান থেকে এবং ওই দিকে দেখুন যেখানে ফিতে দিয়ে বাঁধা আছে ওই জায়গাটি পর্যন্ত। এখানে পাইলিং ক্যাপ তৈরির কাজ কিন্তু চলছে। আমরা দাঁড়িয়ে আছি একদম সাতবেরিয়া রোডের ওপর এবং এখানে দেখুন মোট 3 3 6, 6 দুগুণে 12টা এদিকে পিলার হয়েছে, আর এদিকেও 12টা পিলার হচ্ছে। মোট 12 দুগুণে 24টা যে পিলার তার উপর থাকবে। এখানে দেখুন লেখা আছে ওয়ার্ক is in process, তাই এখানে রাস্তা বন্ধ আছে। এদিকেও দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টি করে দুদিকে পাইলিং ক্যাপ হবে এবং তারপর এখানে ব্রিজটি নির্মাণ হবে এবং দূরে আমোদর নদের ওপর একটি ব্রিজ নির্মাণ হবে, আপনাদের সেটিও দেখাবো। তো দেখুন এখান থেকেই মূলত কার্য পরিচালনা করা হচ্ছে। যে সমস্ত স্ট্রাকচারগুলি নিয়ে যাওয়া হচ্ছে, ভূতির খালের ওপর যে স্ট্রাকচারটি কাল দেখিয়েছিলাম যে নিয়ে যাওয়া হচ্ছে, সেগুলি কিন্তু এই রড দিয়েই নির্মাণ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে কিন্তু এরা মোটামুটি একটা স্ট্যাগিং পয়েন্ট করেছে, এখান থেকেই সমস্ত কাজ কর্ম চলছে। তো এই সেই তালগাছ, যেমন আমরা বড় গোপীনাথপুরে দেখিয়েছিলাম, সেরকম এখানেও একটি ল্যান্ডমার্ক তালগাছ আছে এবং এখানে কাজ চলছে, সেই দৃশ্য আপনারা দেখছেন। ঠিক মাতৃধাম আশ্রমের দেখুন একদম চূড়োটি দেখা যাচ্ছে, তার পিছনে এই জায়গাটিতে কাজ চলছে। এবং দূরে দেখুন কালো পাইপ দিয়ে যে অশোধিত তেল নিয়ে যাওয়ার যে লাইন সেটিও কিন্তু হচ্ছে এবং এই দিক দিয়েই ন্যাশনাল হাইওয়ের একটি রাস্তা হবে, তার জন্য একটি ব্রিজ কিন্তু নির্মিত হবে। মোট 3টি ন্যাশনাল হাইওয়ের জন্য ব্রিজ নির্মিত হবে। তো বন্ধুরা, Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আমি প্রসূন আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। উপস্থাপনাটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই জানাবেন, সঙ্গে থাকবেন। আমরা ইউটিউব চ্যানেলেও যেমন আছি সেরকম ফেসবুকেও আছি। Place Reviewer চ্যানেলটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।